আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিমের চচ্চড়ি। মাছের ডিমের বড়া, মাছের ডিমের পকোড়া, ছোট মাছের চচ্চড়ি তো আমরা প্রায়শই খেয়ে থাকি। তবে মাছের ডিমের চচ্চড়ি কি কোনো দিন বানিয়েছেন? না বানিয়ে থাকলে আমার মতো করে একবার হলেও বানিয়ে দেখুন। এতটাই মজার হয় যে বাড়ির সকলেই খেয়ে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটি বানানোর জন্য। আজকে রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে Rui macher ডিম নিয়েছি আড়াইশো গ্রাম, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাতে চলে যাব। আর কি কি নিয়েছি রান্না হতে হতেই বলে দেব। গ্যাসের চুলায় একটা কড়াইতে আমি আন্দাজ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছি। এই গরম জলের মধ্যেই মাছের ডিম ভাপিয়ে নেব। জলের মধ্যেই দেব অল্প একটু লবণ, যেহেতু রান্নার সময় আমরা লবণ ব্যবহার করব, এখন অল্প একটু দিলাম, আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে জলের মধ্যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। জল গরম হয়ে এসছে, এখানে ধুয়ে রাখা মাছের ডিমগুলো সব দিয়ে দেব। হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট মাছের ডিম ভাপিয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে উঠিয়ে নেব। মাছের ডিম ভাপিয়ে উঠিয়ে নিয়ে কড়াই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে আবারও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এসছে, কড়াইতে দিয়ে দেব আন্দাজ মতো সরিষার তেল। তেল গরম হয়ে এসছে, এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ সব দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নেব। হালকা সোনালি রং ধরে আসা পর্যন্ত পেঁয়াজ ভেজে নিতে হবে। পেঁয়াজ দেওয়ার পর কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন আর এক টেবিল চামচ আদা একটু গ্রেট করে নিয়েছি, সব দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে হালকা সোনালি রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এখানে আমি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। নিজেদের স্বাদ মতো যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝাল দিয়ে দেবেন। আর আমি এখানে দুটো টমেটো নিয়েছিলাম মিডিয়াম সাইজের টমেটো, দুটো একটু বড় বড় করেই চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর টমেটোর ভিতরে যে দানার অংশ বা শাঁসের অংশ আছে এটা আমি আলাদা করে রেখেছি। এই দানা আর শাঁসের অংশটা এই সব দিয়ে দেবো এখন, আর এটা আমি পরে দেব। একবার খুব ভালোভাবে নেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে দেব। দিয়ে এখানে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দেব।
দেবো আন্দাজ মতো লবণ, যেহেতু ভাপিয়ে নেওয়ার সময় মাছের ডিম লবণ দিয়েছিলাম সেই আন্দাজেই লবণ দিয়ে দিলাম। কালারের জন্য দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ঝালের জন্য কোয়ার্টার টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝাল দিয়ে দেবেন। এক টিস্পুন ধনে গুঁড়ো, এক টিস্পুন জিরে গুঁড়ো, আর কালারের জন্য দেবো half teaspoon Kashmiri red chilli powder. অল্প সামান্য একটু জল দেবো, এক টেবিল চামচ মতো দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। অল্প অল্প করে দুই থেকে তিনবার জল দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আগে থেকে মাছের ডিম যে ভাপিয়ে উঠিয়ে রেখেছিলাম, মাছের ডিমগুলো সব দিয়ে দেব। মাছের ডিম যখনই চচ্চড়ি বানাবেন চেষ্টা করবেন একটু ভাপিয়ে নিয়ে তারপর রান্না করতে, তাহলে অনেক সময় মাছের ডিমের মধ্যে একটা আঁশটে গন্ধ থাকে, ভাপিয়ে নিলে আর মাছের ডিমের মধ্যে আঁশটে গন্ধটা থাকে না। এবার পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম ফ্লেমে মাছের ডিম নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর হাতা দিয়ে একটু একটু ভেঙে ভেঙেও দিচ্ছি, তাহলে গুঁড়ো হয়ে যায়। নেড়ে চেড়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সমস্ত মশলার মধ্যে মাছের ডিম কষিয়ে নিয়েছি। এবার দেখুন আমি এখানে একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম এইভাবে চৌকো চৌকো করে বড় করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ সেমভাবেই একটু চৌকো চৌকো করে বড় বড় করে কেটে নিয়েছি, সব দিয়ে দেব। আর আগে আপনাদের দেখিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো রেখেছিলাম কেটে, টমেটো দুটো দিয়ে দেব। যেহেতু মাছের ডিমের মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো পড়েছে, আমার মনে হচ্ছে লবণ একটু কম লাগছে, লবণ একটু প্রয়োজন আছে। আমি এখানে আন্দাজ মতো লবণ একটু দিয়ে দেবো। আর একটু এখানে একবার মাছের ডিম টেস্ট করে নেবেন, তারপর লবণ দিয়ে দেবেন। এবার খুব নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে প্রায় দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি জল দেব, একদম সামান্য দেব, এই দুই টেবিল চামচ মতো জল দিয়ে দেব। জল দিয়ে একবার ভালোভাবে নেড়ে দেব। এবার গ্যাসের ফ্লেম লো করে দেব।
লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না হতে দেব। সমস্ত সবজিগুলো একটু নরম হতে দেব। ফিরে এসেছি প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর। তবে ঢাকা খুলে মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো থেকেও বেশ অল্প একটু জলও বেরিয়েছে। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখানে এমনভাবে সবজি সিদ্ধ করতে হবে যেন গোটা গোটা থাকে, আবার একদম নরম হয়ে যায়। নরম হয়ে এসছে। আমি গ্যাসের ফ্লেম এবার মিডিয়ামে করে দেব। দিয়ে অল্প একটু যে হালকা গ্রেভি মতো আছে এটাকে একদম টানিয়ে নেব, মানে চচ্চড়ি করে নেব। যেহেতু চচ্চড়ি একদম শুকিয়ে নিতে হবে। দেখুন মাছের ডিমের চচ্চড়ি থেকে সাইড দিয়ে একদম তেল ছেড়ে এসছে। এবার একবার ভালোভাবে নেড়ে দিয়ে এবার এখানে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। সব কিছু দিয়ে একবার ভালোভাবে নেড়ে দেব। এখানে মাছের ডিমের চচ্চড়ি আমাদের একদম রেডি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। মাছের ডিমের চচ্চড়ি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে দুর্দান্ত ভালো লাগে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ মাছের ডিমের চচ্চড়ির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।